এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত। তারা মনে করেন, তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছেন এবং পরিবারের সম্মান নষ্ট করেছেন। এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানে আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে সেজন্যই এই কাজ। এদিকে এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকা জুড়ে। ES news, Chopra.
আজকে স্বপ্না যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় 9 তারিখ 3 মাস 2025-এ। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম। যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে। জেঠুতো ছেলে।
পরবর্তী যেন আর এরকম না ঘটনা ঘটে,
যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
কোন জায়গা এটা?
জিয়াখুরি নুকনি বাড়ি, সোনাপুর হাট, থানা চোপড়া।
ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে।
কি করলেন আজকে?
ওর শ্রাদ্ধ।
মানে কি কারণে এই এতটা যে শ্রাদ্ধ পর্যন্ত যেতে হলো?
এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ই আছে, রহস্য আছে, ওটা আছে, বলছি না।
মানে যাতে পরবর্তীতে এই
হ্যাঁ, না, ওটা তো আছেই, পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিয়ে আর তাহলে পরবর্তীতে আরও ঘটবে এরকম। কিন্তু ওই যে বললেন যে কি কারণে, তো কারণটা বলছি না আর কি, কোন মতে গেছে ওইটা বলছি না আর কি, ওই কারণটা ওইটাই বলছি। কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরও বেশি করে কেন এ গেছে, আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে, গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা, প্লাস সমাজও মানছে না, তাহলে কিরকম পর্যায়ে গেছে, তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে, যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে। কেন আমারও তো আছে, পরবর্তীতে ভাগতে পারে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণশিল্পী কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ইসলামপুর শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের ইসলামপুর শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে সুন্দর এবং স্মরণীয় করে তুলতে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের গয়নার সম্ভার।
সঙ্গে কারিগরের মেলবন্ধন ও আকর্ষণীয় ও লোভনীয় অফার সোনার গয়নার মূল্যের ওপর। প্রতি হীরের গয়নার হীরের মূল্যের ওপর 15% পর্যন্ত ছাড়, প্লাটিনাম গয়নার মজুরির ওপর 15% ছাড়। এছাড়াও গ্রহরত্ন, গসিপ জুয়েলারি ও সিলভার অর্নামেন্টের ওপর রয়েছে বিশেষ ছাড়। 0% ডিডাকশনে পুরনো সোনার এক্সচেঞ্জ। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 3রা মার্চ থেকে 13ই মার্চ 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা colony, opposite main bus terminus, Islampur. Pin number 733202। Phone number 7584981588।
পরিবারের অমতে বিয়ে করেছে মেয়ে। রাগে অভিমানে ক্ষোভে মেয়েকে অভিনব উপায়ে শাস্তি দিল পরিবার। জীবন্ত মেয়ের শ্রাদ্ধানুষ্ঠান করা হলো বাড়িতে, বোঝানো হলো তাদের কাছে মেয়ে মৃত। শনিবার এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত। তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছেন এবং পরিবারের সম্মান নষ্ট করেছেন। এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানে আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে সেজন্যই এই কাজ। এদিকে এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকা জুড়ে। ES news, Chopra.
আজকে স্বপ্ন যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাশ ও ভাগছিল প্রায় 9 তারিখ 3 মাস 2025-এ। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম। যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে। জেঠুতে ছেলে।
পরবর্তী যেন আর এরকম না ঘটনা ঘটে,
যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
কোন জায়গা এটা?
জিয়াখুরি নুকনি বাড়ি, সোনাপুর হাট, থানা চোপড়া।
ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই সিদ্ধান্ত।
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে।
কি করলেন আজকে?
ওর শ্রাদ্ধ।
মানে কি কারণে এতটা যে শ্রাদ্ধ পর্যন্ত যেতে হলো?
এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ই আছে, রহস্য আছে, ওটা আছে, বলছি না।
মানে যাতে পরবর্তীতে এই
আর না, ওটা তো আছেই, পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিয়ে আর তাহলে পরবর্তীতে আরও ঘটবে এরকম। কিন্তু ওই যে বললেন যে কি কারণে, তো কারণটা বলছি না আর কি, কোন মতে গেছে ওইটা বলছি না আর কি, ওই কারণটা ওইটাই বলছি। কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরও বেশি করে কেন এ গেছে, আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে, গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা, প্লাস সমাজও মানছে না, তাহলে কিরকম পর্যায়ে গেছে, তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে, যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে। কেন আমারও তো আছে, পরবর্তীতে ভাগতে পারে।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে। পরিবারের অমতে বিয়ে করেছে মেয়ে। রাগে অভিমানে ক্ষোভে মেয়েকে অভিনব উপায়ে শাস্তি দিল পরিবার। জীবন্ত মেয়ের শ্রাদ্ধানুষ্ঠান করা হলো বাড়িতে, বোঝানো হলো তাদের কাছে মেয়ে মৃত। শনিবার এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, তাদের মেয়ে তাদের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত। তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছেন এবং পরিবারের সম্মান নষ্ট করেছেন। এই অনুষ্ঠানে তারা তাদের মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানে আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে সেজন্যই এই কাজ। এদিকে এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকা জুড়ে। ES news, Chopra.
আজকে স্বপ্ন যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাশ ও ভাগছিল প্রায় 9 তারিখ 3 মাস 2025-এ। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম। যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে। জেঠুতো ছেলে।
পরবর্তী যেন আর এরকম না ঘটনা ঘটে,
যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
কোন জায়গা এটা?
জিয়াখুরি নুকনি বাড়ি, সোনাপুর হাট, থানা চোপড়া।
ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই সিদ্ধান্ত।
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে।
কি করলেন আজকে?
ওর শ্রাদ্ধ।
মানে কি কারণে এতটা যে শ্রাদ্ধ পর্যন্ত যেতে হলো?
এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ই আছে, রহস্য আছে, ওটা আছে, বলছি না।
মানে যাতে পরবর্তীতে এই
হ্যাঁ, না, ওটা তো আছেই, পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিয়ে আর তাহলে পরবর্তীতে আরও ঘটবে এরকম। কিন্তু ওই যে বললেন যে কি কারণে, তো কারণটা বলছি না আর কি, কোন মতে গেছে ওইটা বলছি না আর কি, ওই কারণটা ওইটাই বলছি। কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরও বেশি করে কেন এ গেছে, আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে, গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা, প্লাস সমাজও মানছে না, তাহলে কিরকম পর্যায়ে গেছে, তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে, যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে। কেন আমারও তো আছে, পরবর্তীতে ভাগতে পারে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণশিল্পী কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ইসলামপুর শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের ইসলামপুর শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে সুন্দর এবং স্মরণীয় করে তুলতে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের গয়নার সম্ভার। সঙ্গে কারিগরির মেলবন্ধন ও আকর্ষণীয় ও লোভনীয় অফার সোনার গয়নার মূল্যের ওপর। প্রতি 10 গ্রামে 3030 টাকা ছাড়। হীরের গয়নার হীরের মূল্যের উপর 15% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির উপর 15% ছাড়। এছাড়াও গ্রহরত্ন, গসিপ জুয়েলারি ও সিলভার অর্নামেন্টের উপর রয়েছে বিশেষ ছাড়। 0% ডিডাকশনে পুরনো সোনার এক্সচেঞ্জ। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 3রা মার্চ থেকে 13ই মার্চ 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা colony, opposite main bus terminus, Islampur. Pin number 733202। Phone number 7584981588।
পরিবারের অমতে বিয়ে করেছে মেয়ে। রাগে, অভিমানে, ক্ষোভে মেয়েকে অভিনব উপায়ে শাস্তি দিল পরিবার। জীবন্ত মেয়ের শ্রাদ্ধানুষ্ঠান করা হলো বাড়িতে, বোঝানো হলো তাদের কাছে মেয়ে মৃত। শনিবার এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিবারের সদস্যরা।